আসসালামু আলাইকুম এভরিওয়ান। খুবই সহজ পদ্ধতিতে একদম রেষ্টুরেনট স্টাইল মোমো তৈরি করে দেখাবো। এর জন্য প্রথমেই বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, 1 চামচ গরম তেল। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এবার দিয়ে দেব গরম পানি। অল্প অল্প পানি দেব আর এই গোলাটা করে নেব। একবারে অনেক পানি দিয়ে দেব না, তাহলে এই ডোটা নরম হয়ে যেতে পারে। তো খুব ভালোভাবে মেখে নিয়ে 1 ঘন্টার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব। এবার ব্লেন্ডারের জগে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ, 1 টেবিল চামচ গাজর কুচি, 1 চামচ আদা কুচি, 1 চামচ রসুন কুচি, একটা লেবুর অল্প একটু খোসা, দুইটা কাঁচামরিচ, 1 টেবিল চামচ সয়া সস, স্বাদ মতো লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, 1 কাপ মুরগির বুকের মাংস। ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে একটা প্লেটে ঢেলে নিয়ে আবারও 1 টেবিল চামচ গরম তেল দিয়ে দিচ্ছি। ভালোভাবে মাখিয়ে এবার একটা সাইডে রেখে এবার ডোটা ঢাকনা সরিয়ে আবার একটু মথে নিয়ে অর্ধেকটা নিয়ে নেব। হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল একটা শেপ দিয়ে দেব। এবার একটু ময়দা ছিটিয়ে দিয়ে বড় সাইজের একটা রুটি বানিয়ে নেব। এই পদ্ধতিতে যদি আপনারা মোমো তৈরি করেন, তাহলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এবার একটা গ্লাস নিয়ে ছোট ছোট করে কেটে নেব। ঠিক এইভাবে আমি সবগুলো রুটি কেটে নিয়েছি। এবার একটার মধ্যে সামান্য মুরগির মাংস দিয়ে হাত দিয়ে চেপে চেপে প্রথমে মুখটা বন্ধ করে দিয়ে তারপর দুইটা মাথা একটা সাইডে নিয়ে লাগিয়ে দেব। আপনারা ইচ্ছা করলে যে কোনো শেপে বানিয়ে নিতে পারেন। আমি সবগুলো মোমো এই রকম করেই বানিয়ে নিয়েছি। যারা মোমো তৈরি করতে অনেক ঝামেলা মনে করেন, তারা আজকের এই রেসিপিতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করি 100% পারফেক্ট হবে। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে সামান্য তেল দিয়ে এবার একে একে মোমোগুলো দিয়ে দেব। দিয়ে এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পানি। পানিটা এই মোমোটাকে সিদ্ধ করবে। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনা খুলে নেড়েচেড়ে মোমোগুলোকে উল্টে পাল্টে দেব। দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। সম্পূর্ণ পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এ পর্যায়ে মোমোগুলো একদম তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটি ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না।